আজকে হচ্ছে দুপুরে রান্না করব ছোটো মাছ চচ্চড়ি, বেগুন চাক ভাজি আর হচ্ছে বেগুন দিয়ে ডিম দিয়ে রান্না করব। তো এই তো হচ্ছে আজকে আমার দুপুরে রান্না বান্না। তো আপনাদের কার বাসায় দুপুরে কি রান্না হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে হচ্ছে হাতে মাখায়া মাছ রান্না করি, ছোট মাছ সচরাচর, তো এইভাবেই হচ্ছে হাতে মাখায়া দিলাম। তো এখানে হচ্ছে শুধু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে হচ্ছে আজকে মাছটা চচ্চড়ি করব। আজকে কোনো টমেটো দিব না। শেষে নামানোর আগ দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেব। আর এই কড়াইতে হচ্ছে আমি ডিমটা ভেজে নিচ্ছি, কাঁচামরিচ পেঁয়াজ। আর যে ডিমটা দিয়ে আমি তরকারি রান্না করি, মানে ভাজা ডিম এভাবে ভেজে, তো এখানে আমি আবার একটু হলুদ দিই ডিমের মধ্যে, অল্প একটু। তাহলে আমার কাছে মনে হয় যে না, ডিমের কালারটা সুন্দর দেখতে। আগে দেখা যেত যে ছোটোবেলায় আমাদেরকে ডিম ভেজে দিত, ডিমের মধ্যে হলুদ দিত। বিশেষ করে যখন হাঁসের ডিম ভেজে দিত তখন হাঁসের ডিমে হলুদ দিয়ে ডিম ভেজে দিত। মানে এরকম ডিম ভাজতে নিলে ওই কথাটা মনে হয় যে ছোটোবেলায় না আমাদের ডিম ভাজা যখন দিত তখন আমাদের ডিমের মধ্যে হলুদ দিত। তো যাই হোক, আজকে আমি একটু হলুদ দিয়েছি। তো ডিমটা ভেজে নিচ্ছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু হলুদ, একটু লবণ দিয়েছি। ডিমটা মাখায় নিছি ওইভাবে। আর ডিমটা রান্না করব হচ্ছে বেগুন দিয়ে। তো আমি ছোটো মাছের চচ্চড়িতে হচ্ছে ধনে পাতাটা দিয়ে দিলাম। আর এখানে বেগুন চাক করে কেটে সবগুলা দিয়ে মেখে রেখেছিলাম মশলা। এখানে দেই হচ্ছে শুধু একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু সজের গুঁড়া আর লবণ। এই দিয়ে হচ্ছে বেগুনটাকে একটু কিছুক্ষণ মেখে রেখেছিলাম। তারপরে হচ্ছে এই যে ভেজে নিচ্ছি। আর ওই কড়াইতে ওই কালকের একটু তরকারি আছে, সেটা একটু গরম করতেছি। তো এখানে আজকে এই তেলের মধ্যে দিয়েছি, ডিমের তেলের মধ্যে। দেখছেন এই যে ডিমের তেলের মধ্যে দিলে বা কোনো কিছু ভাজা তেলের মধ্যে দিলে বা এই যে বেগুন চাক ভাজছি সেই তেলের মধ্যে দিলে এই যে তরকারিগুলো একটু দেখতে কালো দেখা যায়। তো এর জন্য আমি সচরাচর মাছ ভাজি হচ্ছে হলুদ ছাড়া। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে একটু আদা বাটা, মানে আদা ব্লেন্ড করে রেখেছি। ডিম রান্নায় আমি রসুন দিই না, তো শুধু একটু আদা ব্লেন্ড করে রেখেছিলাম। আর এখানে আনুষঙ্গিক যে মশলাগুলো সেটা তো দিই, মানে মাংস রান্না করতে যে মশলাগুলো লাগে সব কিছু ডিম রান্না করতে দিই, শুধুমাত্র ই বাদ দিয়ে, রসুন বাদ দিয়ে। তো এখানে একটু মরিচের গুঁড়া বেশি দিয়ে দিচ্ছি, আর ঝোলটা দিয়ে তারপরে হচ্ছে বেগুনটা দিয়ে দেব। আর বেগুনের তরকারিটা আমি একটু ঝাল ঝাল করে রান্না করি, কারণ বেগুন তারপরে কচুরমুখী এই তরকারিগুলো আবার একটু ঝাল না হলে খেতে অতটা মজা লাগে না। তো এর জন্য আমি একটু ঝাল ঝাল করে রান্না করি। তো এই তো হচ্ছে আজকে আমার রান্না বান্না। আপনাদের দুপুর কেমন কাটে এত গরমের মধ্যে রান্নাঘরে, আসলে এটা বলার অপেক্ষা রাখে না। তো এই তো খাবার দাবার টেবিলে দিয়ে দিয়েছি। আমার রান্নাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাতে সবাই একটু সাবস্ক্রাইব করে দিন। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন এবং নিজের পরিবারের খেয়াল রাখেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।